পৃথিবীতে আছে যত আদর যতন, যত আছে জহরত মানিক রতন।
পৃথিবীতে আছে যত আদর যতন, যত আছে জহরত মানিক রতন। পৃথিবীতে আছে যত আদর যতন, যত আছে জহরত মানিক রতন। ভালোবাসাতে এই ধরাতে, ভালোবাসাতে এই ধরাতে সবার সেরাকে বলো না, না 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 আর কেউ তো না, সেই তো আমার প্রিয় মা। না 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 আর কেউ তো না, সেই তো আমার প্রিয় মা। ছোট থেকে হায় স্বপ্ন দেখায় মা প্রতিটি কথা, ছায়া হয়ে রয় প্রেরণা যোগায় আমায় কত মমতা। ছোট থেকে হায় স্বপ্ন দেখায় মা প্রতিটি কথা, ছায়া হয়ে রয় প্রেরণা যোগায় আমায় কত মমতা। স্বর্গ তাহারি পদ তলাতে, স্বর্গ তাহারি পদ তলাতে, তা কভু ভুলে যেও না, না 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 আর কেউ তো না, সেই তো আমার প্রিয় মা। না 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 আর কেউ তো না, সেই তো আমার প্রিয় মা। স্কুলে দেয় মা আদর ভরে, নাস্তা বানিয়ে দেয় যতন করে। স্কুলে দেয় মা আদর ভরে, নাস্তা বানিয়ে দেয় যতন করে। সেই মায়েরই কথা কেন মাঝে মাঝে তুমি শোনো না? সেই মায়েরই কথা কেন মাঝে মাঝে তুমি শোনো না? রাত জেগে রয় চুমু দিয়ে কয় কত মনীষী কথা, আজও মনে হয় মন পড়ে রয় স্মৃতি সেই পাতা। রাত জেগে রয় চুমু দিয়ে কয় কত মনীষী কথা, আজও মনে হয় মন পড়ে রয় স্মৃতি সেই পাতায়। দুঃখ আশাতে কষ্ট জ্বালাতে, দুঃখ আশাতে কষ্ট জ্বালাতে, তাকে তুমি কবু ভুলো না, না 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 আর কেউ তো না, সেই তো আমার প্রিয় মা।
না না না, আর কেউ তো না, সেই তো আমার প্রিয় মা। পৃথিবীতে আছে যত আদর যতন, যত আছে জহরত মানিক রতন। পৃথিবীতে আছে যত আদর যতন, যত আছে জহরত মানিক রতন। ভালোবাসাতে এই ধরাতে, ভালোবাসাতে এই ধরাতে সবার সেরা কে বলো না, না না না, আর কেউ তো না, সেই তো আমার প্রিয় মা। না না না, আর কেউ তো না, সেই তো আমার প্রিয় মা, সেই তো আমার প্রিয় মা, সেই তো আমার প্রিয় মা।